আসসালামু আলাইকুম। 2021 সালে যখন বাংলাদেশ টি-20 বিশ্বকাপ খেলতে গিয়েছিল, তখন কোনো একটা ম্যাচের ব্রডকাস্টিং চ্যানেলে ম্যাচ পূর্ববর্তী আলোচনায় আমি একটা পয়েন্ট রেজ করেছিলাম। তা হচ্ছে আমাদের দেশে ঘরোয়া টি-20 টুর্নামেন্টের অভাব, বিপিএল ব্যতীত আর কোনো ঘরোয়া টি-20 টুর্নামেন্ট নাই, যে কারণে ট্যালেন্ট উঠে আসছে না। টি-20 তো একটা স্পেশালাইজড স্কিলের খেলা, টি-20-র ট্যালেন্ট উঠে আসছে না। ওই আলোচনায় বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক প্রধান নির্বাচক জনাব ফারুক আহমেদ উপস্থিত ছিলেন এবং তিনি খুব অ্যাপ্রিসিয়েট করেছিলেন আমার এই ধারণাটা, কারণ তখন এই ব্যাপার নিয়ে খুব বেশি আলোচনা হতো না বা আমি হয়তো বা প্রথমবারের মতো এই ব্যাপার নিয়ে টপিকটা তুলেছিলাম। 2022 সালে যখন বাংলাদেশ টি-20 বিশ্বকাপ খেলতে যায় অস্ট্রেলিয়ার মাটিতে, তখনও কোনো একটা ম্যাচের ম্যাচ পূর্ববর্তী আলোচনায় আমি ওই পয়েন্টটা আবারও বলেছি যে 21 সালে তো বলেছিলাম এর মধ্যে আর কোনো টি-20 টুর্নামেন্ট হয় নাই, 22 সালেও এখন বাংলাদেশ খেলতে গেছে, এর মধ্যেও আর কোনো টি-20 টুর্নামেন্ট নাই। সারপ্রাইজিংলি ওই আলোচনাতে আমার সঙ্গে উপস্থিত ছিলেন বর্তমান প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু ভাই, এবং তিনিও তখন এই বিষয়টার গুরুত্বটা অনুধাবন করেছিলেন। একটা বিষয় খেয়াল করে দেখেন, 2024 সালে আবারও বাংলাদেশ টি-20 বিশ্বকাপ খেলতে গেছে, আবারও আমাকে সেম কথাটাই বলতে হচ্ছে যে আমাদের আর কোনো টি-20 টুর্নামেন্ট নাই, যে কারণে একটা প্লেয়ার একটা বছর বিপিএল খেলার পর তাকে ওয়েট করতে হয় পরবর্তী এক বছরের জন্য পরবর্তী টি-20 ম্যাচ খেলার জন্য। আমরা অনেক প্লেয়ারকে এরই মধ্যে আউট অফ ফর্ম পেয়েছি। মেহেদী মারুফের মতো প্লেয়ার যিনি বিপিএল একটা সিজনে খুব দুর্দান্ত ফর্মে ছিলেন, পরের সিজন আর তিনি ফর্মে নাই। কারণ কি? কারণটা হচ্ছে এই মাঝখানে তার এই ফর্মটাকে ক্যারি করার জন্য আর কোনো টি-20 টুর্নামেন্ট আমাদের দেশে ছিল না। ইভেন আপনি যদি চিন্তা করেন, মুনিম শাহরিয়ার ন্যাশনাল টিম থেকে বাদ পড়েছেন একটা বিপিএল এর পর, এরপর তাকে বিপিএল এ কেউ নেয় নাই। কেন? যদি একটা মাঝখানে টি-20 টুর্নামেন্ট থাকতো, মুনিম শাহরিয়ার নিজের ফর্মটাকে আবার একটু শানিত পরিচালিত করতে পারতেন না, বা নিজের ফর্মটাকে নতুন করে চেনাতে পারতেন না। আনিসুল ইমন বঙ্গবন্ধু টি-20-তে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন, আফটার that Anisul Emon তো অপরচুনিটি পান নাই, আর কোনো টি-20 ম্যাচই খেলেন নাই। সো আলটিমেটলি এইভাবে কিন্তু নতুন কোনো ট্যালেন্ট উঠে আসছে না। এই 2024-এও আমাদেরকে সেই আফসোসের গল্পটাই বলতে হচ্ছে। তবে আশাব্যঞ্জক একটা খবর হচ্ছে, আজকে প্রথম আলোতে একটা নিউজ দেখলাম, আরও একটা ঘরোয়া টি-20 টুর্নামেন্ট আনার ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রক্রিয়া শুরু করেছে। এখন এই প্রক্রিয়া এর আগেও বহুবার শুরু করেছে বলে শুনেছি, কিন্তু কখনো ফলপ্রসূ হয় নাই। যেহেতু প্রথম আলো রিপোর্ট করেছে এবং বর্তমানে টুর্নামেন্ট কমিটি যিনি দেখছেন আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিনহাজুল আবেদিন নান্নু, তিনি একটা মোটামুটি রোডম্যাপ সেট করে ফেলেছেন যে এনসিএল এর পরবর্তী সময়, অর্থাৎ বিসিএল যে সময়টা ক্যালেন্ডারে অধিভুক্ত ছিল আমাদের, সেই বিসিএল এর ওই জায়গাটা বাদ দিয়ে আরেকটা টি-20 টুর্নামেন্ট, অর্থাৎ এনসিএল এর একটা টি-20 টুর্নামেন্ট, যেখানে প্রত্যেকটা দল হয়তো বা 7টা বা 8টা করে ম্যাচ খেলার সুযোগ পাবে। সো এই জায়গাটা অবশ্যই সাধুবাদ জানানোর মতো একটা ব্যাপার। প্রথম আলো রিপোর্ট অনুযায়ী অবশেষে আমাদের দীর্ঘদিনের যে দাবির জায়গাটা, সেই দাবির জায়গাটা পূরণ হতে যাচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে এর আগে অনেক সময় বলা হয়েছে যে ক্যালেন্ডারে অধিভুক্ত করা যায় না, কিন্তু ক্যালেন্ডারে তো অধিভুক্ত করা যায়, তার প্রমাণ কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিজেরাই দিয়েছে। তবে আফসোসের জায়গাটা হচ্ছে 21 সালে বলেছি, 22 সালেও বলেছি, 24 সালেও টিমটা যখন গেছে তখনও বলতে হয়েছে আফটার that এখন চিন্তা ভাবনার জায়গাটা হচ্ছে বা একটা আশার আলো আমরা দেখতে পেয়েছি। 2022 সালে বাংলাদেশ যখন বিশ্বকাপে পারফরমেন্স খুব একটা আপ টু the mark ছিল না, অন্য একটা প্ল্যাটফর্মে, আপনারা একটু খেয়াল করে দেখেন, অন্য একটা প্ল্যাটফর্মে আমি একটা ভিডিওতে 6টা দাবির কথা বলেছিলাম যে টি-20 ক্রিকেটটা যেহেতু একটা স্পেশালাইজড স্কিলের খেলা, এই টি-20 ক্রিকেটে প্রোগ্রেস করতে গেলে অন্তত 6টা বিষয় আমাদেরকে খুব ভালো মতো লক্ষ্য করতে হবে। আপনারা পর্দায় ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 6 নম্বর পয়েন্টটাকে আমি ইগনোর করে যেতে পারি, কারণ এখন যে নির্বাচক প্যানেলটা আছে সেই নির্বাচক প্যানেলটা আমার কাছে মনে হয় ভেরি মাচ এফিসিয়েন্ট, আগের নির্বাচক প্যানেলের মতো সত্যিকারের অর্থে না। তবে সেটার প্রথম দাবির জায়গাটা ছিল আর একটা ঘরোয়া টি-20 টুর্নামেন্ট ইন্ট্রোডিউস করতে হবে। সেটা 3 বছর ধরে বলে আসছি, এখন পর্যন্ত হয়নি, এখন একটা ছোট্ট আশার বাণী শুনতে পাচ্ছি। এরপরে যে পয়েন্টের জায়গাটা ছিল সত্যিকারের অর্থে এইটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে জেলা এবং বিভাগীয় পর্যায়ের যে জেলা লিগগুলো হয়, সেই জেলা লিগগুলোতে যে প্রিমিয়ার লিগগুলো হয় সেখানে টি-20 অ্যাড করা। দেখেন, এই কথাটা যখন বলেছিলাম, তারপরে যেটা গবেষণা করে দেখলাম সেটা হচ্ছে আমাদের তো জেলা লিগই হয় না ম্যাক্সিমাম জেলাতে, 40-42টা জেলাতে জেলা লিগই হয় না। ধরেন আমি যেমনটা বলেছিলাম যে কুমিল্লা প্রিমিয়ার লীগ হয়, কুমিল্লা প্রিমিয়ারে 50 ওভারের সঙ্গে টি-20টাকে ইনক্লুড করা। বগুড়া প্রিমিয়ার লীগ হয়, বগুড়া প্রিমিয়ারে 50 ওভারের সঙ্গে টি-20টাকে ইনক্লুড করা। কিন্তু সমস্যার জায়গাটা হচ্ছে বগুড়াতে হয়তো বা প্রিমিয়ার লিগ হয় বা কিছু কিছু জায়গায় জেলা লিগগুলো হয়, ম্যাক্সিমাম জেলাতেই জেলা লিগ হয় না, ম্যাক্সিমাম জেলাতেই জেলা লিগ হয় না। এটা একটা অত্যন্ত দুশ্চিন্তার বিষয়। এইচপি এবং বাংলাদেশ টাইগার্সের টি-20টাকে স্পেশালাইজডভাবে চিন্তা করা, এই দাবিটা যখন আমি করেছিলাম 2022 সালে, এরপর একটা দৃশ্যমান পরিবর্তন দেখতে পেয়েছিলাম যে এইচপি এবং বাংলাদেশ টাইগার্সের মধ্যে নিজেদের মধ্যে টি-20-র আলাদা একটা সেট আপ হয়েছিল বা তারা একটা আলাদা টি-20 সিরিজ খেলেছিলেন। বাট আফটার that কিন্তু এইচপি বা বাংলাদেশ টাইগার্সের প্রোগ্রামগুলো ওইভাবে প্রমিনেন্ট ওয়েতে হয় নাই বা টি-20-র সেট আপটা আমরা দেখতে পাইনি। কিন্তু ওই সময় একটা দৃশ্যমান পরিবর্তন আমরা দেখেছিলাম যে এইচপি এবং বাংলাদেশ টাইগার্স তারা নিজেদের মধ্যে টি-20 সিরিজ খেলছিল। আমার ওই দাবিটার পরে এই দৃশ্যমান পরিবর্তনটা দেখতে পেয়েছিলাম। আরেকটা জায়গা সেটা হচ্ছে যে সারা বছর স্কিল হিটিং ক্যাম্প করা। দেখেন, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে 16 থেকে 20 নম্বর ওভার ইউটিলাইজ করতে পারে এরকম ব্যাটসম্যান আইডেন্টিফাই করে তাদেরকে নিয়ে এইচপি বা বাংলাদেশ টাইগার্সে ভালো কোচের অধীনে, যেমনটা আমি আপনাদেরকে যদি বলি যে জুলিয়ান উড পুরো বিশ্বব্যাপী খুব ভালো কাজ করছেন, তার কিন্তু অনলাইনেও বেশ কিছু কোর্স আছে। আমি নিজে জুলিয়ান উডের অনলাইনের কোর্স করছি পাওয়ার হিটিংয়ের উপরে। সো এইরকম বা এই মানের কোচদেরকে নিয়ে এসে 16 থেকে 20 নম্বর ওভার ইউটিলাইজ করতে পারেন। আপনি আইডেন্টিফাই করেন কিছু কিছু প্লেয়ার, আরিফুলের মতো প্লেয়ার আছেন, আমাদের একটা সময় জিয়া ভাই ছিলেন, জিয়া ভাই এখনও বিগ হিট করতে পারেন, বয়স হয়ে গেছে দেখে আপনি তাকে আন্ডারস্টিমেট করতে পারেন না, জিয়া ভাই এখনও বিগ হিট করতে পারেন। কিংবা মুক্তার আলী বা আরও অন্যান্য যারা প্লেয়ার আছেন যারা লাস্টের দিকে, ইভেন মাহমুদুল্লাহ রিয়াদ, এদেরকে নিয়ে আলাদা করে আপনি যদি স্কিল হিটিং ক্যাম্প করেন, যেটা সারা বছর ব্যাপী চলবে, সারা বছর ব্যাপী তারা শুধুমাত্র ওই 16 থেকে 20 নম্বর ওভারের জন্য বা বিগ হিটিংয়ের জন্যই তারা প্র্যাকটিস করতে থাকবে, তাদের স্কিল ক্যাম্প চলবে, আন্ডার ফরেন কোচেস হতে পারে বা ট্রেন, দেশি কোচরা যদি পাওয়ার হিটিংয়ে ট্রেন্ড হন তাহলে তাদের আন্ডারে হতে পারে। এই জায়গাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনি যদি টি-20 ক্রিকেটটাকে নিয়ে আলাদা করে চিন্তা করতে চান, কারণ মডার্ন ডে ক্রিকেট অনেক বেশি মাত্রায় প্রোগ্রেসিভ এবং টি-20কে বেস করে, যেহেতু ফ্রিকোয়েন্টলি টি-20 ওয়ার্ল্ড কাপ আপনাকে খেলতে হয়, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ হয়তো আপনাকে 4 বছর পর পর খেলতে হয়, কিন্তু টি-20 বিশ্বকাপ আপনাকে ফ্রিকোয়েন্টলি খেলতে হচ্ছে। সো এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে আপনি সারা বছর ব্যাপী যদি টি-20-র স্কিল ক্যাম্প করতে পারেন, এটা কিন্তু আমার ওই দাবির জায়গাটা ছিল যেটা এখন পর্যন্ত হয় নাই ওইভাবে। কারণ আমাদের ম্যাক্সিমাম প্লেয়াররা, দেখেন ওই পেছনে একটা ছেলে, সে পাওয়ার হিটিংয়ের কাজ করছে, বাট ও যে পাওয়ার হিটিংয়ের কাজ করছে, ও কিন্তু আসলে পাওয়ার হিটিং অ্যাপ্লাই করার জায়গা নাই। ও খেলবে ঢাকা লিগ, সেটা খেলবে 50 ওভার্সের, ওর ওই জায়গাটা নাই। কিন্তু এরকমভাবে যারা বিপিএল খেলছেন বা যারা টি-20 সার্কিটের মধ্যে আছেন, তাদেরকে নিয়ে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওইভাবে স্কিল হিটিং ক্যাম্পের আয়োজন করে, যেটা সারা বছর ব্যাপী চলবে, একদম ডেভেলপমেন্ট প্রোগ্রামের মতো, তাহলে সেই জায়গাটা আমার কাছে মনে হয় যে আপনি ডেফিনেটলি একটা দুইটা প্রোডাক্ট তো অবশ্যই পাবেন। আপনার পাইপলাইনে ভ্যাকুয়াম থাকার তো আমার কাছে মনে হয় না যে কোনো জায়গা আছে। সিস্টেমের বাইরে থেকে আমরা হাবিবুর রহমান সোহানকে এই শেখ জামাল ক্রিকেট একাডেমি থেকেই প্রমোট করেছিলাম। হাবিবুর রহমান সোহানকে যে আজকে আপনারা দেখছেন, আমরা এই শেখ জামাল ক্রিকেট একাডেমি থেকেই ওকে প্রমোট করেছিলাম। এই একটা প্লেয়ারই গত 5-6 বছরের মধ্যে যে সিস্টেমের বাইরে থেকে এইভাবে এসেছে। সত্যিকারের অর্থে সোহানকে যদি আমরা ওই সময় প্রমোট না করতাম, হয়তোবা সোহান এখনো ফার্স্ট ডিভিশন বা সেকেন্ড ডিভিশন খেলতো, কারণ বিপিএল এ ডিরেক্ট প্রমোট করা ছাড়া আর কোনো উপায় ছিল না। কারণ আমাদের দেশে মাঝখানে আর কোনো ঘরোয়া টি-20 টুর্নামেন্ট নাই যেখান থেকে হাত পাকিয়েও বিপিএল এ যেতে পারে। আমরা হয়তোবা ওর, হ্যাঁ, ও কিছু কিছু ম্যাচ ভালো খেলেছে, কিছু কিছু ম্যাচ আবার খুব খারাপ খেলেছে, ওই খারাপ খেলা দেখে আমরা হয়তোবা বলছি আরে চলে না এই সে, কিন্তু সত্যিকারের অর্থে একটা বিষয় চিন্তা করে দেখেন তো, একটা ছেলে হঠাৎ করে একাডেমি পর্যায় থেকে বিপিএল এ নেমেছে, বিপিএল এ নেমে ও যে পারফরমেন্সটা করেছে, এটা কত বড় পারফরমেন্সের জায়গা। জাস্ট ফার্স্ট ডিভিশন লিগ থেকে, তখন ও প্রিমিয়ার লিগও খেলে নাই। তো ওকে প্রমোট করার পেছনে জায়গাটা ছিল যে যদি ওকে সরাসরি বিপিএল এ প্রমোট না করা হয় তাহলে কিন্তু মাঝখানে আর জায়গা নেই। খালেদ মাহমুদ সুজন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাতে হয়, তিনি এই সাহসগুলো দেখাতে জানেন। যেহেতু আমাদের দেশে আর কোনো উপায় নাই, আর কোনো টি-20 টুর্নামেন্ট নাই, আলিস আল ইসলামকে কিন্তু 2018 সালে খালেদ মাহমুদ সুজন এনেছিলেন। হাবিবুর রহমান সোহানকে আমরা প্রমোট করেছি, নানাভাবে আলোচনা হয়েছে। সোহান এলএমএস এ খুব ভালো খেলতো, কর্পোরেট লিগে খুব ভালো খেলতো। খালেদ মাহমুদ সুজন ভাই সরাসরি কিন্তু প্রথম কলেই খুলনা টাইগার্সে হাবিবুর রহমান সোহানকে নিয়েছিল। সো ওই জায়গাটা একটা অ্যাপ্রিসিয়েট করার মতো জায়গা এই কারণে যে ওর যেহেতু আর কোনো অপরচুনিটি নাই নিজেকে ফ্লারিশ করার, ডিরেক্ট বিপিএল এ গিয়ে খেলতে হবে। এখন ওইখানে গিয়ে ওই টপ লেভেলের ক্রিকেটে যখন টপ লেভেলের ক্রিকেটারদের সঙ্গে খেলবে, কিছু কিছু ম্যাচ তো খারাপ খেলবেই, এটা অস্বীকার করার কিছু নেই। এভাবেই ওকে আসলে হাত পাকাতে হবে। কিন্তু যদি মাঝখানে একটা ডোমেস্টিক টি-20 টুর্নামেন্ট থাকতো, ও হয়তো আরও পরিশীলিত হয়ে আসতে পারতো। এখন সিস্টেমের বাইরে থেকে আমরা এই একটা প্লেয়ারকে গত 4-5 বছরে সত্যিকারের অর্থে এই ব্যক্তিগত জায়গা থেকে শেখ জামাল ক্রিকেট একাডেমি পুরো হাবিবুর রহমান সোহানের দায়িত্বটা গ্রহণ করেছিল এবং তাকে ওইভাবে প্রমোট করেছে। আর সবচাইতে বড় যে বিষয়টা ছিল যে ও কিন্তু হাত পাকিয়েছিল কর্পোরেট ক্রিকেট থেকে, যেটা আমাদের অ্যামেচার ক্রিকেট হয়, LMS যেটা হয়, আফটার that corporate যে টুর্নামেন্টগুলো হয় সেগুলো থেকে, সেখান থেকে ও ফার্স্ট ডিভিশন লিগে চান্স পেয়েছিল। সেখানে টি-20-তে দুইটা মনে হয় সেঞ্চুরি মেরেছিল। আমি ওখানে একটা প্রোগ্রাম করেছিলাম, নাজমুল আবেদিন ফাহিম স্যার ছিলেন সেই অনুষ্ঠানটাতে। তো সব কিছু মিলিয়ে এই যে ওভারঅল সিস্টেমের জায়গাটা, সেটা টি-20-র জন্য আমাদের দেশে একদম সাংঘর্ষিক। এর মাঝখান থেকে প্লেয়ার বের করে আনাটা টাফ, আনলেস অর আনটিল আপনি নতুন করে টি-20 টুর্নামেন্ট পান। অনেক দেরিতে হলেও একটা আশার আলো দেখা যাচ্ছে। আমার কাছে মনে হয় যে এই আশার আলোটার মাধ্যমে হয়তোবা দেশের ক্রিকেট টি-20-র পার্সপেক্টিভ থেকে এগিয়ে যাবে, এই প্রত্যাশা তো অন্তত করি। এখন প্রশ্নের জায়গাটা হচ্ছে যে রোডম্যাপটা আমরা প্রথম আলো মারফত দেখতে পেয়েছি, এটা কি শুধুমাত্র কাগজ কলমে সীমাবদ্ধ থাকবে নাকি আসলে আমরা দেখতে পাবো? যদি কাগজ কলমে সীমাবদ্ধ থাকে, প্রতি বছরই এরকম আশ্বাস শুনি, কিন্তু সত্যিকারের অর্থে যদি এটাকে প্রোগ্রেসিং লেভেলে নিয়ে যাওয়া হয়, আমার চাইতে খুশি মনে হয় না বেশি কেউ হবে। Thank you very much আমাদের সঙ্গে থাকার জন্য।